চট্টগ্রাম অঞ্চলের প্রধান বন সংরক্ষক ডক্টর মোল্লা রেজাউল করিমের বিরুদ্ধে দশ কোটি টাকা ঘুষ নিয়ে বদলি বাণিজ্যের অভিযোগের অনুসন্ধানে নেমেছে দুদক। চব্বিশ ফেব্রুয়ারি সোমবার দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম একের সহকারী পরিচালক সাইদ মোহাম্মদ ইমরান হোসেনের নেতৃত্বে একটি টিম নগরীর নন্দনকানন এলাকায় বন সংরক্ষকের কার্যালয়ে অভিযান চালায়। এর আগে অভিযানে গত নয় জানুয়ারি সাতাত্তর জন কর্মচারীর বদলির নথিপত্র সংগ্রহ করা হয়েছে। অভিযোগ রয়েছে, প্রতিটি বদলির জন্য ব্যাপক অর্থের লেনদেন করা হয়েছে, যার পরিমাণ প্রায় দশ কোটি টাকা। ডক্টর রেজাউল করিমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল ফেনী বিভাগীয় বন কর্মকর্তার দায়িত্বে থাকার সময়ও, যেখানে দুই কোটি একত্রিশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। দুদক কর্মকর্তারা প্রধান বন সংরক্ষককে তিন ঘণ্টা জিজ্ঞাসাবাদ করেছেন এবং তার কাছে থেকে কিছু নথিপত্র সংগ্রহ করা হয়েছে। বাকি নথিপত্র পরবর্তীতে সংগ্রহ করা হবে এবং বদলি হওয়া কর্মচারীদের সঙ্গে আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন দুদক।